না ব্রিগেডে বেটা দুটো না লিবে। হ্যাঁ, বাসে মাছ। হুম, খাবে এখন চলো।
কাতলাটা তো নিতে হয়তো।
অত আবার ডেট নিয়ে কি করবো?
শুধু।
Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আমি আমার ব্লগটা এখন বাজছে সকাল সাতটা, এখন থেকে স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো স্কিপ না করে দেখো ভিডিওটা পুরো। তো এই যে দেখো, সকাল সকাল আমাদের বাড়ির সামনে চলে এসছে মাছ আর তোমার সবজিওয়ালা। তো সবজিওয়ালার কাছে আমার মেজো কাকা কিছু সবজি নিয়ে নিচ্ছে, আর এদিকে আমরা দেখো একটা মানে চার চারটে মাছ আর কি নিয়ে নিলাম। তো সেটা আর কি ভালো করে ওকে কেটে ধুয়ে দিতে বললাম। আর এদিকে দেখো রান্নাঘরে এসে রান্না মাকে দেখছি এখানে আলুর পরোটা বানিয়েছে আজকে। তো আজকে একটা মানে বিশেষ স্পেশাল দিন আজকে, তো সে কারণে একটু ভালো কিছু খাবারই সকাল সকাল ইচ্ছে গেল। তো সেই জন্য মা সকাল সকাল বানিয়ে নিল আলুর পরোটা। তো আলুর পরোটা এইসব জিনিস খেতে খুবই ভালো লাগে। আর তোমার সেরকম তোমার তেলও খাওয়া হয়ে যায় আর কি, আলুর পরোটা, শুধু পরোটা, এসবে তো মানে তেলটাও খাওয়া হয়ে যায়, আর তেল খাওয়া তো সেরকম খুব একটা ভালোও নয়। আর এইসব আর কি মুখে মিষ্টি লাগে বেশ খেতে। তো যাই হোক, সে কারণে আর কি মা দেখো সকাল সকাল বানিয়ে ফেলেছে আলু আলুর পরোটা, আর আমার বাপির জন্য বানিয়ে ফেলেছে তোমার ছাতুর পরোটা। তো এই যে দেখো, আমি আর আমার মাম্মাম খেতে বসে গেছি। অন্য দিন তো আমার মাম্মামকে দুধ সুজি কিংবা তোমার বাবার বাড়িতে এলে তোমার রুটি তরকারিও খাওয়ানো হয়। তো আজকে মা যেহেতু আলুর পরোটা করেছে, তো আমার মাম্মামের জন্য দেখো একটা আলুর পরোটা করে দিয়েছে। তো দেখো আমরা দুজনে খেতে বসে গেছি। আর আমার মাম্মাম দেখো সস পেয়েছে, তো তো আমার মাম্মাম সস খেতে খুব পছন্দ করে। তো দেখো তার জন্য ও একটু মানে সসটাই শুধু শুধু চেটে খাচ্ছে আর কি। তো আমার মাম্মামকে খাওয়ানোর জন্য বা তোমার কোনো কিছুর জন্য মানে খুব একটা যে ও আমাকে জ্বালায় তা কিন্তু কোনো দিনই না, মানে কথা বললে কথা শোনে। তো সে কারণে বেশি অসু বেশি কোনো দিন কষ্ট হয়নি আমার মাম্মামকে নিয়ে, মানে কোনো দিন কোনো কিছুতে জ্বালায়নি। মানে সে অনেক বাচ্চা আছে না, ঘুমোতে খাওয়াতে সব কিছুতেই জ্বালায়, আমার মাম্মাম কিন্তু কোনোতেই আমাকে কোনো দিন জ্বালায়নি। সেই জন্য মানে আমি ভীষণ লাকি আর কি। তো এই যে দেখো খাওয়া হয়ে গেছে, আর খাওয়া হয়ে আমি বাপি সবাই মিলে মা সবাই মিলে আর কি চলে এসেছি এখানে জবা ফুল পাড়তে। তো দেখো খাওয়া দাওয়ার পরে জবা ফুল পাড়ছি কেন সেটাই হলো কথা। তো কেন পারছি সেটা তোমাদেরকেও সেটাও বলবো তোমাদেরকে। তো তার আগে চলো, বাপি দেখো এখানে জবা ফুলগুলো পেড়ে নিচ্ছে। আর দেখো সকাল থেকে কত রোদ দিয়েছে, মানে এতটাই রোদ দিয়েছে যে সকালের রোদটা যদিও একটু ভালো লাগছে, কিন্তু তোমার এখন যেহেতু গরম, মানে হালকা গরমটা পড়েছে, সেহেতু মানে খুব একটা রোদে দাঁড়ানো যায় না। তো দেখো ফুলগুলো বেশ তাজা তাজা, খুব সুন্দর লাগছে দেখতে। জবা ফুল সাধারণত মা কালীর পুজোতেই কাজে লাগে। তো আমি আজ কি করব সেটা চলো তোমাদের দেখাই। তো এই যে দেখো জবা ফুলগুলোকে নিয়ে নিয়েছি, আর ওখানে দেখো পাশে একটা বাটিও নিয়েছি। তো চলো জবা ফুলগুলোকে ভালো করে একটা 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 করে ভালো করে ছাড়িয়ে নেবো আগে জবা ফুলগুলো। আর জবা ফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে পাশে দেখো মগ রাখা আছে, তো সেই পাত সেই মগে আর কি আমি জল নিয়ে নিয়েছি। তো সেই জল দিয়ে জবা ফুলগুলোকে ভালো করে কষটে নেব। তো যত মানে পুরোটাই ভালো করে কষটানোর চেষ্টা করবো, মানে যতটা ভালো কষটানো যায় আর কি, কারণ যত কষটাবে তত তুমি একটা ল্যালফ্যাল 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 হবে আর কি। জবা ফুল তো এমনিতে ধরো একটু জল সমেত নিলে মনে হয় না যে ল্যালফ্যাল ল্যালফ্যাল করে, তো সেই আর কি, মানে যতটা তোমার ওর ভেতরের রসটা বেরোন বের করানো যায় আর কি জবা ফুলের, ততটা আমরা কষটে নেবো ভালো করে। তো এটা আমি এখন চুলে লাগাবো। আমার চুলটা না ভীষণ খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, তো সেরকম চুলের যত্ন নেওয়াও হয় না এখন, মাম্মামের কারণে যত্ন নেওয়া হয় না, এখন মাম্মামের দিকেই বেশি নজর দিতে হয়, তো তো সে কারণে যত্ন নেওয়া হয় না। তো ভাবলাম যে আজকে তো বাবার বাড়িতে আছি এখন, তাহলে একটু চুলের যত্নটা নিয়ে নিই। তো দেখো জবা ফুলগুলোকে ভালো করে কচটে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর তারপরে তোমার এটার মধ্যে দেবো সর্ নারকেল তেল এক চামচ, আর দেবো তোমার কাগজি।
লাগল।
হুম, সেই যে খুলতে লাগছে।
কোথায় নিয়েছিলে শাখাটা?
শাখাটা দুর্গাপুর। শাখাটা ভালো বটে।
দুর্গাপুর মানে বেনাচিতি নাকি?
হ্যাঁ, ভাগ্নি এনে দিয়েছে, ভাগ্নি আর থাকে না আমার।
ও হ্যাঁ, সোনার তুমি বুঝ করে নিয়েছো?
হ্যাঁ, ওর কথা নিয়েছে না, ওই করে দিয়েছে। হ্যাঁ কাকু, শাখাটা ভালো শাখা বটে।
খুলিয়ে আগে দেখি, শাখাটা ভালোই বটে, দেখে তো মনে হচ্ছে এত ছোটো।
তো এই যে দেখো আমরা কিন্তু কখনোই দোকানে গিয়ে কোনো দিন শাঁখা পরিনি, এই শাঁখারি ঠাকুরের কাছে মানে এই দাদুটার কাছেই আমরা কিন্তু সবসময় শাঁখা পরেছি। আমার ঠাকুমা থেকে শুরু করে আমার মা, কাকিমা, আমি সবাই কিন্তু এই দাদুটার কাছেই শাঁখা পরা আমাদের। তো আমার শ্বশুরবাড়িতে সবাই খুব নাম করে যে তুমি কোথার থেকে শাঁখা পরো, কোথার থেকে শাঁখা পরো। তো এই সেই দাদুটা যার কাছ থেকে আমরা সবাই শাঁখা পরি। আর দোকানে শাঁখা দোকানে শাঁখা কী বলো তো, এমনিতেই আমরা খুব একটা শাঁখা চিনতে পারি না। ওইটা চাটিস না, আরে পড়ে যাবে, দইটা পড়ে যাবে।
গলাই গেছে।
গলগলাই গেছে। ওইটা আবার কি জিনিস গলগলাই গেছে? চামচ কই?
তারপর আনছি তো।
আমাকে একটু দেবে?
না,
কেন
দিব না।
দেবো না? ঠিক আছে। তো এই যে দেখো আজ আমার অনেক দিন পর খুব ইচ্ছে গেছে শাড়ি পরতে, তার জন্য আমি পরে নিয়েছি শাড়ি। কিন্তু কোনো ব্যাপার নয়, মানে যে কোনো ওকেশন আছে বা বাড়িতে কোনো অনুষ্ঠান, কিচ্ছু না, আমার মন গেল আজকে, আমি পরে নিলাম শাড়ি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে প্লিজ তোমরা একটু বলো। তো দাঁড়াও আমি একটু দেখাই, দাঁড়াও। এই যে এই যে আমি শাড়ি পরে নিচ্ছি, তো কেমন লাগছে বলো তোমরা আমাকে শাড়ি পরে?
আর এখন বাজছে দুপুর আড়াইটে, ঠিক আছে? আর আমার মাম্মাম ঘুমোচ্ছে নিচে বাপির কাছে, আর আমি ওপরে শাড়ি পরে ঢং করছি। কোনো কাজ নেই বাবার বাড়িতে, তাই এখন ঢং করছি। তো আমি এখন কতগুলো রিলস বানাবো, তার জন্য শাড়িটা পরা। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখানে দেখো আমার ঠাকুমা কাল থেকে মানে কিছু ওষুধ হয়তো একটা বাক্সের মধ্যে রেখেছিল, তো সেই বাক্সটা আর কি খুঁজে পাচ্ছে না কাল থেকে। তো কালকে সারাদিন খুঁজেছে, কিন্তু কাল আমাকে বলেনি খোঁজার জন্য। তো আজকে হঠাৎ আমার দাদু আমাকে বলছে যে তোর ঠাকুমার ওষুধের বাক্সটা একটু খুঁজে দে। তো দেখো এই যে এই সেই ওষুধের বাক্স যেটা আমার হাতের মধ্যে রাখা আছে। তো কি বলতো, এটা ঠাকুমার আলমারির এক কোণে রয়ে গেছিলো, সেই কারণে ঠাকুমা আর খুঁজে পাচ্ছিল না। আর দেখো রাত্রে খাওয়া দাওয়া করে আমি, কাকিমা, মা, বুবলা আর আমার মাম্মাম, আমরা পাঁচজন মিলে চলে এসেছি কীর্তন শুনতে। তো আমাদের শিব মন্দিরে এখন শিবরাত্রির জন্য কীর্তন শুরু হয়ে গেছে। আর প্রথমে যেহেতু তোমার রংদোল হয়, তো আমরা তো সেই একবারে খাওয়া দাওয়া করে এসেছি। আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে আসার কারণে তোমার রংদোলটা আমরা সেরকম শুনতে শুনতে পেলাম না আর কি। তো চলো আমরা কিছুক্ষণ বড় দলটা নামবে তখন আমরা কীর্তনটা শুনবো। আর তার আগে দেখো মাম্মাম এখানে মিকি মাউস এসছে, তো মাম্মাম চাপার জন্য কত বায়না করছে।
সব আপনার মধ্যেই চলে আসে। তাই কোনোদিন কারোর নিন্দা করবেন না। কিছু মানুষ নিন্দা করে আর কিছু মানুষ কোনোদিন নিন্দা করে না। যারা নিন্দা করে না তারা হচ্ছে প্রকৃত মানুষ, তারা বুদ্ধিমান, তারা বেশি বকে না। এই মুখ দিয়েছে কেন? হরিনাম বলার জন্য, কারণ নিন্দা করার জন্য না। কান দিয়েছে হরিনাম শ্রবণ করার জন্য, হাতগুলো দিয়েছে সেবা করার জন্য, চরণ দিয়েছে তীর্থস্থানে ভ্রমণ করার জন্য। মানুষ হয়েছি, মানুষের মতো কর্ম করছি। আমরা মানুষ হয়েও মানুষের মতন কোনো কর্ম করি না। আমাদের ভগবান মানুষ বানিয়েছে মায়ের দাস হওয়ার জন্য। আমার বাবা, আমার কাকা, আমার স্বামী, আমার ছেলে, আমার মেয়ে করে সারাদিন সারা দিন কাটিয়ে দেওয়ার জন্য না, কিছু কর্ম করার জন্য এসেছি, কর্তব্য করতে। নাটক করছি আমরা, রোল করছি। এত বড় পৃথিবীতে না আমরা নাটক করছি। আমরা ভগবান যেমন আমাদের ইশারায় নাচাচ্ছেন, আমরা নাচছি। আর আমরা অভিনয় করি প্রত্যেক দিন। কেউ নিজের স্ত্রী হয়ে অভিনয় করছে, কেউ স্বামী হয়ে অভিনয় করছেন, কেউ শাশুড়ি হয়ে অভিনয় করছে। আমরা মানুষ, আমরা অভিনয় করে বেড়াচ্ছি, কিন্তু হরিনাম করবার সময় নেই আমাদের কাছে। তীর্থস্থানে যাবো, গোয়া যাবো, বৃন্দাবন যাবো না, কিছু মানুষ এমন। তো তাদেরকে বলা হয়েছে কি বাজে খোল, মানে তাদের খোল থাকা আর না থাকা দুই সমান। এখন পঞ্চতত্ত্ব নৃত্য করছি। পঞ্চতত্ত্ব নাচে রে, পঞ্চতত্ত্ব নাচে রে, পঞ্চতত্ত্ব নাচে রে, পঞ্চতত্ত্ব নাচে রে, আনন্দে বিভোর হয়ে পঞ্চতত্ত্ব নাচে রে, আনন্দে বিভোর হয়ে পঞ্চতত্ত্ব নাচে রে, আনন্দে বিভোর হয়ে।
मेरा मन पंछी बोले उड़ वृंदावन जाऊं, ब्रज की लता पताओं में राधे राधे गाया। मैं राधे राधे गा, श्याम श्याम गा, राधे राधे गा, श्याम श्याम गा। मैं राधे राधे गा, श्याम श्याम गा, राधे राधे गा, श्याम श्याम गा। निधुवन जी में जहाँ कन्हैया, निधुवन जी में जहाँ कन्हैया राम रचाते हैं, प्रेम भरी अपनी बांसुरिया ताल बजाते हैं।
তো দেখো রাত্রি বারোটা বেজে পেরিয়ে গেছে। তো এখন আর আমরা পুরো কীর্তনটা আর শোনা হলো না আর কি, কারণ মামামেরও ঘুম পেয়ে গেছে আর আমার ছোটো ভাইয়েরও কালকে এক্সাম আছে, তো সে কারণে আর আর কীর্তন শোনা হলো না। তো তাই আমাদেরকে মাঝখান থেকে বেরিয়ে আসতে হলো। তো কীর্তনটা যতটুকু শোনালাম তোমাদেরকে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আর এখানে আর বেশি বড় করব না, এবারে তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।